আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা ২০২৪ অনুমোদন হয়েছে। যেভাবে আমরা প্রশ্ন করব এবং মান বন্টন হবে এবং কিভাবে মূল্যায়ন করা হবে সে বিষয়ের বিস্তারিত এখানে দেওয়া আছে এবং তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মূল্যায়ন হবে। সেই মূল্যায়নগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই পিডিএফ ফাইল আকারে এখানে দেওয়া থাকবে। একটি টেলিগ্রাম লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে আপনারা মূল্যায়ন এই নির্দেশিকাটি পাবেন। প্রয়োজনে যদি কেউ মেইল অ্যাড্রেস দেন কমেন্টসে, আপনারা পেয়ে যাবেন এই ফাইলটি। তো সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এমন ভিডিও এবং আপডেট কোনো file, PDF file, Word file, অন্যান্য যে কোনো ফাইল পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখুন। পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পাবেন। তা সম্মানিত শিক্ষক মহোদয়, এই ছিল আমার আজকের ভিডিও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন ২০২৪। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।